নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় বিগ আপডেট সেটি হলো WBSSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে শুনানি চলছে। তো এই মুহূর্তে যে আপডেটটা আমরা পেলাম, সুপ্রিম কোর্টে দাবি করছে কমিশন যে উনিশ হাজার চাকরি কিন্তু বৈধ রয়েছে। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু রায়টি সমাধান চলছে, তারা সমস্ত তথ্য শুনেছে এবং ইতিমধ্যে পর্ষ কমিশনের কিন্তু যে উকিল রয়েছে কিন্তু বলছে বারে বারে যে আমাদের কিন্তু উনিশ হাজার প্রার্থী কিন্তু বৈধ বা যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ তারা কিন্তু স্বীকার করছেন যে এর মধ্যে প্রায় পাঁচ থেকে ছ হাজার কিন্তু অযোগ্য প্রার্থী রয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আগেই বলেছিলাম কথাটি, দেখো তোমরা যে এই প্যানেলের মধ্যে কিন্তু প্রায় কুড়ি হাজার যোগ্য রয়েছে, এটা আমি কিন্তু আগেই বলেছিলাম। আজ কিন্তু সুপ্রিম কোর্ট সেটাই কিন্তু তুলে ধরেছেন কমিশনের উকিল, ঠিক আছে। আর একটু পরে আরও আপডেট আমরা পেয়ে যাব এবং অফিসিয়াল কিন্তু জাজমেন্ট বা অর্ডার আমরা পেলেই কিন্তু সম্পূর্ণ তথ্য সামনে নিয়ে চলে আসব। সমস্ত পক্ষের কথা শুনে এবং সমস্ত অ্যাডভোকেটের কিন্তু তথ্য সাবমিট করার পর তারপরে কিন্তু ফাইনাল জাজমেন্ট চলে আসবে খুব শীঘ্রই। আজকে হতে পারে সেটা, বিচারপতি রয়েছে বেঞ্চে, এখনও চলছে শুনানি। আমি আপডেট পেলেই নিয়ে চলে আসবো বন্ধুরা, তবে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা কিন্তু তোমাদের সমস্ত কথা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। অর্থাৎ আমরা বুঝতে পারছি কিন্তু এই রায়টা কিন্তু আসবেই, অর্থাৎ এই রায়টা কিন্তু স্টে পড়েনি সুপ্রিম কোর্টে, অতএব এখানে কিন্তু যোগ্য অযোগ্য কিন্তু অবশ্যই বিভাজন করা সম্ভব। এসএসসি অলরেডি স্বীকার করেছেন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। তো আমরা দেখতে পারবো খুব শীঘ্রই কিন্তু যোগ্যদের লিস্ট এবং অযোগ্যদের কিন্তু লিস্ট আমাদের হাতে চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা, একটুকুই আপডেট ছিল, আশা করি প্রত্যেকের হেল্পফুল হয়েছে। সঙ্গে থেকেও আমি আলে এলেই আরও তথ্য দিয়ে দেবো। Thank you, thanks for watching.